আসসালামু আলাইকুম। আলিয়া ইউনিভার্সিটিতে যারা পিজির অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তাদের জন্য সুখবর। যারা পিজি অ্যাডমিশন নিতে চাও তাদের আজ র্যাঙ্ক কার্ড বেরিয়েছে। পিজি কোন কোন কোর্সের র্যাঙ্ক কার্ড বেরিয়েছে তা জানবো এবং র্যাঙ্ক কার্ড কী করে ডাউনলোড করব ফোন দিয়ে তা আজ আমরা জানবো এবং কত র্যাঙ্ক আসলে আমরা আলিয়াতে অ্যাডমিশন নিতে পারবো তা আজ আমরা জানবো। তো প্রথমে আমরা কোন কোন কোর্সের উপর র্যাঙ্ক কার্ড বেরিয়েছে তা আমরা প্রথমে জেনে নেব। তো যেটা নোটিশ বেরিয়েছিল সেই নোটিশটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই নোটিশটা রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি, Result of Aliah University admission test for the mention post graduate program has published, all candidate advised to check and download the rank card. এই ওয়েবসাইটের থ্রুতে আমরা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে পারবো। আমি এই ভিডিওর ডিসক্রিপশনও দিয়ে রাখবো লিঙ্কটা, সেটাতে আপনারা ডাইরেক্ট ক্লিক করলে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবেন, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো এই সব বাকি এই সব যে কোর্সগুলো রয়েছে এগুলো এই সবগুলোর র্যাঙ্ক কার্ড আজ বেরিয়েছে। আর নোটিশটা বেরোনোর ডেটটা দেখেন 28/7, মানে আজকে র্যাঙ্ক কার্ড বেরিয়েছে। তো প্রথমে আমরা জেনে নেব র্যাঙ্ক কার্ড কী করে ডাউনলোড করা যায় ফোন দিয়ে। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আলিয়া ইউনিভার্সিটি লিখে সার্চ করে নেব। লেখার পরে নিচের দিকে একটু স্ক্রল করব এবং আলিয়া ইউনিভার্সিটি ওই প্রথম ওয়েবসাইটটায় ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আউট 2024-এ ক্লিক করব। 2024-এ ক্লিক করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব সম্পূর্ণ এবং নিচের দিকে স্ক্রল করার পরে আমরা দেখতে পাচ্ছি ক্লিক হিয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা online application for অ্যাডমিশনে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করব। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবেন, যেটা যখন আপনি online application form fill up করার জন্য যা ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছিলেন সেটাই সেম বসিয়ে দিবেন। বসানোর পর লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন click here to download your rank card, সেখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করবেন এবং ডাউনলোড হয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি একটা ওপেন করবেন পিডিএফটাকে। ওপেন করার পরে আপনি আপনার র্যাঙ্ক কার্ড দেখতে পাচ্ছেন। এভাবে খুব সহজেই বাড়িতে বসে ফোন দিয়ে র্যাঙ্ক কার্ড ডাউনলোড করুন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।